Clash of the Titans, Real Madrid এবং বায়ার্ন মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনার প্রথম ম্যাচটিকে এই টাইটেল দিলে আমার মনে হয় কেউই আপত্তি করবেন না। 2-2 গোলে ড্র হওয়া সেই ম্যাচে কি ছিল না, দুর্দান্ত একটা লড়াই দেখেছি আমরা আলিয়াঞ্জ অ্যারেনায়। কিন্তু বার্নাব্যুতে যখন আজকে রাত্রে আবার দুই দল মুখোমুখি হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের সেকেন্ড লেগে, তখন আসলে কি হবে, দুই দলের ট্যাকটিক্যাল লড়াইটা এবার কেমন জমবে, সেটাই আজকে আমরা বোঝার চেষ্টা করব। আমি অমলান মোস্তাকিম হোসেন এবং আমার সাথে আছেন কিরো আদনান আহমেদ। আমরা সরাসরি এখন চলে যাচ্ছি প্রথম লেগে আসলে কি হয়েছিল এবং সেই লেগে কেন 2-2 গোলে ম্যাচটা ড্র হয়েছিল সেটা। আমরা এখন বোর্ডে রিয়াল মাদ্রিদের ফরমেশনটা একটু দেখতে পাবো। এখানে দেখা যাচ্ছে রিয়াল মাদ্রিদ বায়ার্নের বিপক্ষে যে ফরমেশন আসলে খেলেছে সেটা ছিল তাদের এই মরশুমে সবচেয়ে স্ট্যান্ডার্ড ফরমেশনই 4-4-2 বলতে পারি আমরা এটিকে। সেখানে রড্রিগো এখানে এবং ভিনিসিয়াস উপরে দুজন ফ্রি ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে খেলেছেন, তাদের নিচে বেলিংহাম, ভালভার্দে এবং ক্রুস এবং নিচে সুয়ামেনি এবং এর নিচে রুডিগার এবং নাচো এবং বাম পাশে মেন্ডি এবং ডান পাশে সেই ম্যাচে খেলেছেন ভাস্কেজ। এখন এই ফরমেশন আসলে রিয়াল সেই ম্যাচে যেটা করেছে, প্রথমে তারা বায়ার্নের প্রেসে একটু তারা সতর্ক ছিল। প্রথম 20 বা 25 মিনিট কিন্তু রিয়াল দেখে শুনে খেলেছে, বরং বায়ার্নই তখন সবচেয়ে বেশি ক্লিয়ার কাট চান্সগুলো পেয়েছে। কিন্তু প্রথম গোলটা শেষ পর্যন্ত পেয়েছে রিয়ালই। সেটা কিভাবে পেয়েছে সেটা দেখলে আসলে রিয়ালের স্ট্র্যাটেজি কি ছিল সেই ম্যাচে সেটা আমরা একটু ক্লিয়ার হতে পারবো। বায়ার্ন যখন শুরুতে বেশ প্রেসিং করে খেলছিল তখন আসলে রিয়াল তাদের সেই প্রেসিংয়ের যে ফাঁকটা সেটা আসলে নেওয়ার চেষ্টা করেছে। সেটা ক্রুজ, এখান থেকে আমরা দেখেছি একটা পাস বাড়িয়েছে ভিনিসিয়াসকে, কিম মিনজে সেটাকে ডিফেন্ড করতে গিয়ে একটু বেশি উপরে উঠে এসেছিলেন, তখন ভিনিসিয়াস সে পাসটা পেয়ে দারুণভাবে তিনি ফিনিশিং করতে পেরেছেন। এবং রিয়াল আসলে যেটা করেছে সেটা হচ্ছে ভিনিসিয়াসকে তারা সবসময় অ্যাগ্রেসিভ রোলে প্লে করার জন্য তাদেরকে ইনস্ট্রাক্ট করা হয়েছিল। যখন রিয়াল ট্রানজিশনে যাওয়ার চেষ্টা করেছে তখন সবচেয়ে বেশি আমরা দেখেছি ভিনিসিয়াসকে অ্যাজাইল থাকতে এবং ভিনিসিয়াস সেই সুযোগটা নিয়ে আসলে গোলটা করতে পেরেছেন। এটা ছিল রিয়ালের সেই ম্যাচের মোটামুটি প্রথম গোলের স্ট্র্যাটেজি। এখন আমি একটু কিরোর কাছ থেকে জানতে চাই, বায়ার্ন সেই গোলটি খাওয়ার পরে আসলে কি করেছে ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফের শুরুতে বায়ার্ন যখন লিড নিল তখন আসলে তারা কি করেছিল?
সো আমি প্রথমে বলতে চাই যে বায়ার্ন ম্যাচটা শুরু করেছে কীভাবে। তারা ট্রাই করেছে 4-2-2-2 ফরমেশনে আর কি। এখানে তারা উইঙ্গার রাখবে না, উইঙ্গার হবে হচ্ছে জামাল মুসিয়ালা এবং লিরয় সানে। তারা ইনভার্টেড উইঙ্গার বা আপনি বলতে পারেন 2 নাম্বার 10 হিসেবে খেলেছেন। তাদের উইথ প্রোভাইড করেছে এখানে হচ্ছে দুই ফুলব্যাক। এটা ছিল ফার্স্ট হাফে তাদের স্ট্র্যাটেজি। কিন্তু এই স্ট্র্যাটেজিতে তারা অ্যাকচুয়ালি ফার্স্ট হাফে বেশ ভালোই ডিসেন্ট ফুটবল খেলেছে, বাট এনাফ চান্স ক্রিয়েট করতে পারেনি। কারণ হচ্ছে এই দুজন অ্যাকচুয়ালি হাফ স্পেসে অপারেট করতে পারছিলেন ভালো, বাট এই দুই ফ্ল্যাঙ্ক থেকে খুব একটা থ্রেট বক্সে যাচ্ছিল না এবং তাদের যে দুই ফরওয়ার্ড, এই দুই ফরওয়ার্ডও গেমে এতটা ইনভলভ হতে পারছিলেন না।
ক্রিয়েট করতে পারেনি।
আমরা জানি যে রুডিগার অনেক মানে ভালো করেছেন আগের ম্যাচে হালান্ডকে ডিফেন্ড করাতে, গত ম্যাচেও তিনি কেনকে একরকম বলতে পারেন যে হ্যাঁ মানে কেনকে খেলতেই দেননি আর কি বলতে গেলে।
ম্যান টু মার্কে আসলে বেশ ভালো তিনি করেছেন,
সো সেকেন্ড হাফে যেটা হয়, ফার্স্ট হাফে যখন রিয়াল মাদ্রিদ 1-0 গোলে এগিয়ে যায়, বায়ার্নের হোমে খেলা, সো টুখেল কিছু ট্যাকটিক্যাল টুইক আনেন। উনি যেটা করেন, ফরমেশন উনি একটা পরিবর্তন আনেন। পরিবর্তনটা কেমন, উনি মুলারকে একটু নিচে নাম্বার 10 হিসেবে খেলানো শুরু করেন, কেন খেলবেন হচ্ছে লোন ফরওয়ার্ড হিসেবে এবং দুই ফ্ল্যাঙ্কে চলে আসেন হচ্ছে লিরয় সানে এবং জামাল মুসিয়ালা। এতে করে যেটা হয়, আমরা জানি যে সানে ফ্ল্যাঙ্কে খুবই দারুণ, উনি ফ্ল্যাঙ্কে 1-on-1-এ যে কোনো ফুলব্যাককে উনি টেক অন করতে পারেন এবং উনি সেটাই করেন।
দারুণ
একদম সেকেন্ড হাফের শুরুতে আমরা দেখি যে এই পাশ থেকে তিনি একজন ফুলব্যাককে টেক অন করে বক্সে ঢুকে ডিরেক্ট নিয়ার পোস্টে শট নেন এবং তাতে গোল হয়।
শট এবং গোল হয়,
অ্যান্ড সেকেন্ড গোলটা কীভাবে হয়, জামাল মুসিয়ালা এই পাশ থেকে অলমোস্ট হাফ স্পেস থেকে বক্সে ঢুকেন, বক্সে ঢুকে হচ্ছে তিনি ড্রিবল করার ট্রাই করেন, তাকে ফেলে দেওয়ার কারণে হচ্ছে পেনাল্টিটা পায়, যেখানে তারা গোল করে আর কি।
ফেলে দেওয়া হয়, তখন হচ্ছে পেনাল্টি পায়
এটা ছিল হচ্ছে তাদের ট্যাকটিক্যাল টুইক। বাট আমি বলবো যে যদিও দুই উইঙ্গার যথেষ্ট ভালো খেলেছেন, যথেষ্ট থ্রেট ক্রিয়েট করেছেন, বাট তাদের যে দুই ফরওয়ার্ড টমাস মুলার এবং হ্যারি কেন, দুজনে কেউ কিন্তু ম্যাচে এতটা ইনভলভ হতে পারেননি।
হ্যারি কেইন।
আমরা যদি তাদের স্ট্যাটটা দেখি ম্যাচে, সো হ্যারি কেন পুরো ম্যাচে মাত্র অন টার্গেটে দুটো শট নিয়েছেন, প্রতিপক্ষ বক্সে তার মাত্র 6টা টাচ ছিল, সফল পাস মাত্র 13টি এবং মানে চান্স ক্রিয়েশনের ক্ষেত্রেও মাত্র একটা বিগ চান্স ক্রিয়েট করেছেন, উনি সফল ড্রিবল করেছেন মাত্র একটা। সো মানে কেইনের অফেন্সিভ অ্যাবিলিটি পুরোপুরি নার্ভ ছিল, মানে তার গোল স্কোরিং অ্যাবিলিটি তো বন্ধই ছিল।
নার্ভ ছিল,
লাইক আমরা জানি যে তিনি খুব ভালো চান্স ক্রিয়েটারও, তার বল প্লেয়িং অ্যাবিলিটিও খুব ভালো, সেটাও তিনি ব্যবহার করতে পারেননি। টমাস মুলারের ক্ষেত্রেও সেম, তার টোটাল শটস অন টার্গেট ছিল 0, মানে তিনি একটাও অন টার্গেট শট নেননি। প্রতিপক্ষ বক্সে মাত্র 4টা টাচ ছিল, সফল পাস 26টি থাকলেও তিনি কোনো বিগ চান্স তৈরি করতে পারেননি। এবং মানে এই ম্যাচে যেটা হওয়ার কথা ছিল, উনি নাম্বার 10 হবেন, উনি ম্যাচটা অ্যাঙ্করিং করবেন, গোল স্কোরিং যত বড় চান্স তৈরি হবে তার মধ্যে দিয়ে হবে, সেটা ছিল প্ল্যান। বাট তার এক্সে বা এক্সপেক্টেড অ্যাসিস্ট ছিল 0.09, মানে তো অনেক কম, মানে একটার 10 ভাগের এক ভাগও না।
মানে অনেক কম আসলে, অনেক কম, এক ভাগও ছিল না। আমি অবশ্য একটু যেটা যোগ করতে চাই, আমার কাছে মনে হয়েছে বায়ার্ন আসলে থমাস মুলারকে মূলত ফ্যাসিলিটেটর হিসেবে খেলানোর চেষ্টা করেছে। তাদের ক্রিয়েটিভ যে স্পার্কটা ছিল সেটা আসলে মুসিয়ালা এবং সানেই ছিল।
দুই উইঙ্গারই ছিল।
সো তাদের উপরে আসলে গোল বা অ্যাসিস্টের যেই মেইন ব্যাপারটা তারাই শেষ পর্যন্ত সেটা করেছে, আমরা দেখতে পেয়েছি। আমি এখন একটু যেটা বলতে চাই কিরোর সঙ্গে, যে বায়ার্ন যখন 2-1 গোলে লিড দিল তখন আসলে রিয়াল মাদ্রিদ কি করলো? আমরা জানি কার্লো অ্যানচেলত্তি যে খুব মানে ধুরন্ধর ট্যাকটিশিয়ান বা খুব প্রত্যেকটা ম্যাচে অনেক ট্যাকটিক্যাল চেঞ্জ করেন, ব্যাপারটা কিন্তু সবসময় এরকম হয় না, কিন্তু তার ইন গেম ম্যানেজমেন্ট কিন্তু দারুণ।
দারুণ।
সেটা আমার মনে হয় কিছুটা আন্ডাররেটেড, এটা আসলে অনেকেই বলে না। ওই ম্যাচে আসলে যেটা দেখা গেছে তার এই বদলি বা ইন গেম ম্যানেজমেন্ট আসলে কতটা অসাধারণ ছিল। তিনি যখন 2-1 গোলে পিছিয়ে পড়লো, মানে রিয়াল মাদ্রিদ, তখন তিনি কি করলেন, তিনি নাচোকে নামিয়ে দিলেন, কারণ নাচো ডিফেন্সিভলি কিছুটা স্ট্রাগল করছিল এরিয়ালে, বিশেষ করে সুয়ামেনিকে আনার পরে এরিয়ালে যখন সুয়ামেনি কামাভিঙ্গে নিচে নেমে আসলো একজন সেন্ট্রাল ডিফেন্ডারের ভূমিকায়, তখন এরিয়ালে হ্যারি কেনকে ঠেকানোটা রিয়ালের জন্য কিছুটা সহজ হয়ে যায়। এরপরে তিনি যেটা করলেন, ব্রাহিম দিয়াসকে উপরে উঠালেন, ক্রুজকে তিনি নামিয়ে দিলেন। সেই ম্যাচে আমরা দেখেছি বেলিংহাম একেবারেই ফর্মে ছিলেন না, তিনি খুব একটা ভালো করতে পারলেন না, তাকেও নামিয়ে দেওয়া হলো এবং মদ্রিচ উপরে উঠে আসলেন। এবং মদ্রিচ আসার পর আমরা দেখেছি রিয়ালের খেলায় একটা দৃশ্যমান উন্নতি এবং রিয়ালের যেন স্পার্কটা বেড়ে গেল। মদ্রিচ আমার কাছে মনে হয়েছে এখন লাস্ট 20 বা 30 মিনিটসের জন্য অসাধারণ একজন প্লেয়ার। তিনি এই বয়সেও তিনি যেভাবে আসলে লাস্টের দিকে যেরকমগুলো সুযোগ ক্রিয়েট করছেন সেটা দারুণ, এবং শেষ পর্যন্ত রিয়াল কিন্তু সে পেনাল্টিটা আদায় করেন। আমরা দেখেছি রদ্রিগো সে পেনাল্টিটা আদায় করেন এবং সেখান থেকে ভিনিসিয়াস গোল করে শেষ পর্যন্ত 2-2 গোলের একটি ড্র এনে দেন দলকে। এখন প্রশ্ন হচ্ছে আজকে আসলে রিয়াল মাদ্রিদের স্ট্র্যাটেজিটা কেমন হবে, আনচেলত্তির টিমটা কেমন দাঁড়াবে? আমার মনে হয় আনচেলত্তি মোটামুটি আগের ম্যাচের যে একাদশটা সেটাই অর্থ খেলাবেন। এই মরশুমে দেখেছি আমরা তিনি খুব বেশি টুইক করেননি দরকার ছাড়া। তবে এই সপ্তাহে কাদিজের সঙ্গে রিয়াল মাদ্রিদের যে ম্যাচে তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের সেই ম্যাচের 11 জনের মধ্যে 10 জনকে রেস্ট দিয়েছিলেন, কেবলমাত্র তিনি নাচোকে খেলিয়েছেন। সেখান থেকে আমার মনে হচ্ছে নাচোকে হয়তো তিনি এই ম্যাচে রেস্ট দিতে পারেন, সেই জায়গায় হয়তো মিলিতাও বা অন্য কেউ, আমি জানি না অন্য কেউ খেলতে পারেন, কারণ আমরা দেখেছি যে নাচো কিছুটা স্ট্রাগল করেছিলেন একটা সময়, এর বাইরে ভাস্কেজ কিছুটা স্ট্রাগল করেছিলেন, সেটা আনচেলত্তির জন্য কিছুটা চিন্তার কারণ হতে পারে। তবে আমার ধারণা আনচেলত্তি খুব বেশি বদল করবে না। তবে তার ট্যাকটিক্সটা আসলে কেমন হবে আমরা যদি একটু বোর্ডের দিকে দেখি, আমার মনে হয় আনচেলত্তি এই ফরমেশনে খেলাবেন। আমরা দেখেছি ম্যান সিটির বিপক্ষে ম্যাচে রিয়াল বার্নাবুতে যেভাবে খেলেছে সেটা আসলে যেটা করেছিল, রাইট হাফ স্পেসটা রিয়াল আসলে কাজে লাগানোর চেষ্টা করেছে। এখানে ভালভার্দের আমরা একটা রান দেখেছি, তিনি রাইট হাফ স্পেসের উপরে উঠে গিয়ে ফাঁকা জায়গাটা দিয়ে আসলে একটা গোল দিয়েছিলেন সিটির বিপক্ষে, যখন লেফটে রড্রিগো এবং ভিনিসিয়াস বক্স ওভারলোড করেছে।
ওভারক্রাউড করেন।
এবং আমার কাছে মনে হয়েছে বায়ার্নের বিপক্ষ এই কাজটাই আমার মনে হয় বার্নাবুতে আবার করবেন। ভালভার্দে সেই ম্যাচে হয়তো অতটা ভালো খেলেননি, কিন্তু বেলিংহাম কিছুটা আমরা শুনেছি সিক ছিলেন। আমার মনে হয় এই দুইজন যদি রাইট হাফ স্পেসটা ঠিকমতো কাজে লাগাতে পারেন, লেফট হাফ স্পেসটা আগের মতো বক্স ওভারলোড করে ভিনিসিয়াস এবং রদ্রিগোকে দিয়ে, তাহলে আমার মনে হয় আমরা রিয়ালের কাছ থেকে অনেক বেশি চান্স ক্রিয়েশন বার্নাবুতে দেখতে পাবো এবং নিজেদের মাঠে তারা আমার মনে হয় আলিয়াঞ্জ অ্যারেনার থেকে অনেক বেশি কনফিডেন্ট থাকবে। কি হবে বায়ার্নের আজকের স্ট্র্যাটেজি?
সো বায়ার্নের ক্ষেত্রে বলাটা একটু টাফ। আমরা জানি বায়ার্ন খুবই ইনকনসিস্টেন্ট একটা টিম, সো আপনি আরও ইনকনসিস্টেন্ট, সো বলা যাচ্ছে না।
সিস্টার একটা টিম, বিশেষ করে তুখেল আরো ইনকনসিস্টেন্ট।
বাট আমরা যদি প্রিভিয়াস প্রেসিডেন্ট দেখি যে ওরা আর্সেনালের সাথে যেটা করেছে, আর্সেনালের সাথে ওরা ফ্রন্ট ফুটে খেলা ট্রাই করেনি, কিন্তু যখন এমিরেটসে এসেছে তারা কিন্তু ব্যাক ফুটে খেলা ট্রাই করেছে, যেটা বায়ার্নের জন্য মানে নর্মাল না। সো আমার মনে হয় মানে যেহেতু রিয়াল ব্রেকে ট্রানজিশন অনেক ভালো, বায়ার্ন কখনোই চাইবে না তার বার্নাবু থেকে বেশি পজেশন রাখুক বা রিয়াল দুই একটা কাউন্টারে তাদেরকে গোল দিয়ে দিক, সেটা কখনোই চাইবে না। সো টুখেল যেটা করার ট্রাই করবেন আমার মতে, তিনি চাইবেন হচ্ছে কিছুটা সিট ব্যাক করে রিয়ালের পায়ে বল রাখতে, এবং যেহেতু তাদের খুবই কুইক উইঙ্গার রয়েছেন যাদের দিয়ে দ্রুত কাউন্টারে অলমোস্ট রিয়ালের মধ্যে তারা গোল করার অ্যাবিলিটি আছে, সো তারা চাইবেন সেটা এক্সপ্লয়েট করতে। বাট বায়ার্নের মেইন ইস্যু হবে আমার কাছে মনে হয় তাদের ডিফেন্স। এটা মানে পুরো সিজনেই বায়ার্নের সবচেয়ে বড় ইস্যু তাদের ডিফেন্স। তাদের ডিফেন্সে মানে কোহেশন নাই, তাদের অ্যাকচুয়ালি কমিউনিকেশন ব্যাপক প্রবলেম, তাদের ডিফেন্সে কোনো লিডার নেই, যে কারণে লাইক তার সেন্টার ব্যাক বারবার চেঞ্জ করছে।
মানে কমিউনিকেশনে ব্যাপক প্রবলেম আছে, বারবার সুইচ করেছে,
আগের ম্যাচে হচ্ছে কিনমিন যে খেলিয়েছে, কিনমিন যে আমরা জানি যে বেশ ভালো প্রাইসে কিন্তু তাকে এই সামারে এনেছে।
নেপোলি থেকে এনেছে,
আর তাদের বেঞ্চে ছিল হচ্ছে ডিলিট এবং উপামেকানো, তাদেরকেও কিন্তু বেশ ভালো প্রাইসে কেনানো, কিন্তু তারপরেও কিন্তু তাদের ডিফেন্সের অবস্থা ভালো না।
হ্যাঁ ভালো পারছে না,
আজকে আমার কাছে মনে হয় আগের ম্যাচে কিনমিন যে খেলেছিলেন, তাকে আবার উনি উইকেন্ডেও খেলেছেন, তো আজকের ম্যাচে I guess তিনি খেলবেন না, এখানে হয়তো ডিলিট খেলবেন, এই পাশে কিমিশ থাকবেন। আমরা জানি যে এই রিয়ালের এই সাইডটা কিন্তু রিয়াল খুবই এক্সপ্লয়েট করার ট্রাই করে, এই পাশ থেকে হচ্ছে রদ্রিগো ভিনিসিয়াস দুজনেই ওভারলোড করার ট্রাই করে।
করে, হ্যাঁ আমরা দেখেছি করে করে
আগের ম্যাচে যে প্রথম গোলটা হয়েছে, আমরা যদি গোলের স্ক্রিনশটটা দেখি, কিংমিং যে এখানে ভিনিসিয়াসকে মার্ক করতে উপরে উঠে এসেছেন, তারপর যখন ক্রুজ পাসটা খেলেছেন ভিনিসিয়াসকে ধরার সামর্থ্য কিন্তু তার ছিল না, এবং তার যে ডিফেন্সিভ পার্টনার এরিক ডায়ারেরও পেস কম, সো এরিক ডায়ারও তাকে ধরতে পারেনি, ভিনিসিয়াস একদম ফাঁকা গিয়ে গোলটা করে আসেন।
ছিল না
সেকেন্ড গোলটাও কিন্তু কিংমিনজের ফল্টের জন্য হয়েছিল, তিনি বক্সের ভিতর রদ্রিগোকে ফাউল করেন, যে কারণে তারা পেনাল্টি পায়। এছাড়াও আরেকটা বড় চান্স, মদ্রিচ যখন উঠে উনি এই পাশ থেকে কিন্তু একটা বড় বল খেলেছিলেন যে কিংমিনজে হচ্ছে ভিনিসিয়াসকে ধরতে পারেননি, যদি শটটা নয় না ফেরাতেন তাহলে কিন্তু রিয়াল জিতে ফিরে আসতো আলিয়াঞ্জ এরেনা থেকে।
যে সেটাও আসলে ধরতে পারেনি, অন্যরকম একটা হ্যাঁ ফিরে আসতো,
সো এই পার্টটাই তাদেরকে বেশি নজর দিতে হবে, যে আমরা জানি কিমিক আরও উপরে উঠে আসেন, এটাও কিন্তু অ্যাকচুয়ালি হেল্প করছে না টিমকে। এবং মিডফিল্ডে যেটা হয়, মিডফিল্ডে কিন্তু আগের ম্যাচে আমরা জানি যে ক্রুজ প্রায় 96% পাসিং অ্যাকুরেসি ছিল, উনি যেই পাসে খেলেছেন ওনার সেটা সফল পাস ছিল, ওনার সেটা সফল পাস ছিল, উনি যেই পাসে খেলতে চেয়েছেন তিনি খেলতে পেরেছেন।
সবগুলো সফল ছিল, হ্যাঁ সফল পাচ্ছিল,
ও তাদের মিডফিল্ড কিন্তু মানে একদমই ইনেপ ছিল, যে রিয়ালের মিডফিল্ড যে মাঝখান দিয়ে অনেক পাস খেলছে সেটা আটকানোর কোনো অ্যাবিলিটি তাদের ছিল না।
ছিল না।
এখানে তাদেরকে আর একটু স্ট্রেংথ বাড়াতে হবে। এবং আমার কাছে মনে হয় যে তার যে দুই স্ট্রাইকারকে খেলিয়েছেন মুলার এবং হ্যারি কেন, দুজনেই কিন্তু আগের ম্যাচে ইনেপ ছিল, তাদেরকে এই ম্যাচে ফেরানোর একটা ব্যবস্থা করতে হবে টুখেলকে, ট্যাকটিক্যাল সুইচ করে। এখানে তিনি কি সুইচ করতে পারেন, একটা কাজ করতে পারেন, মুলারকে বসিয়ে দিতে পারেন, হ্যাঁ মুসিয়ালাকে খেলাতে পারেন 10 হিসেবে, এই লেফট পাশে তো গ্যানাব্রি আছেনই, গ্যানাব্রি ফিরেছেন আমরা জানি, সো ওইখানে হয়তো গ্যানাব্রি আসতে পারেন।
তাহলে গ্যানাব্রিকে আছেনি। এই ছিল মোটামুটি রিয়াল এবং বায়ার্নের দুই দলের স্ট্র্যাটেজি এবং সবকিছু। এখন প্রেডিকশন টাইম, সবচেয়ে ফান পার্ট। আমরা প্রেডিকশন টাইমের, আচ্ছা আমারটাই আগে করি। আমার মতে আগের ম্যাচে 2-2 গোলে ড্র বলেছিলাম, সেটা আসলে হয়ে গিয়েছিল। এই ম্যাচের প্রেডিকশন করাটা খুব কঠিন, but 90 minutes is a very long long time in Bernabeu, so I am gonna predict for Real Madrid. আমার কাছে মনে হয় অনেক কিছুর পর অনেক কাহিনী হবে, অনেক মজা হবে। আমার কাছে মনে হয় এই ম্যাচে হুলস্থুল কিছু হয়ে যেতে পারে, রেড কার্ড টেড কার্ড বা আরও অনেক কিছু হয়ে যেতে পারে। তবে শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় আমরা আরেকটি থ্রিলার দেখবো এবং সেই থ্রিলারে সেটা 2-1 গোল বা 3-2 গোলে যে কোনো কিছুর পরে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত বার্নাব্যুতে জিতবে।
আমার প্রেডিকশনও সেম, আমার কাছে মনে হয় খুবই ইভেন্টফুল একটা ম্যাচ হতে যাচ্ছে, বাট শেষ পর্যন্ত রিয়ালই জিতবে, যেটা হয় সবসময়।
যেটা হয় বার্নাব্যুতে 90 মিনিট অনেক লম্বা সময়, আমরা জানি কতটা লম্বা সেটাই আমরা দেখবো আজকে রাত্রে। আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন দর্শক কমেন্টে, দেখা যাক কার প্রেডিকশন মেলে এবং ম্যাচ শেষে সেই গল্প নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। অনেক ধন্যবাদ এই শোটি দেখার জন্য।